ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে, তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম কি হবে গেস করে বলো তো। আর এই প্রশ্নটি খুবই সহজ, তোমরা যদি একটু ভালো করে ভাবো তাহলে নিশ্চয়ই পারবে, আর পারলে কমেন্টে তোমরা ফটাফট জানিয়ে দেবে। ফ্রেন্ডস, এখানে মেয়েটির নাম কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? দেখো এখানে প্রথমে আছে পিঙ্ক মানে গোলাপি, আর শেষে আছে কি মানে চাবি। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে মেয়েটির নাম হবে পিঙ্কি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই তিনটি ছবিকে দেখো, ছবিগুলোকে নিশ্চয়ই চিনতে পারছো, বেগুন, রাঙা আলু আর লবণ। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলনার নাম গেস করো তো কি হবে। ফ্রেন্ডস, খেলনাটির নাম তোমরা কি কেউ গেস করতে পেরেছো? পেরে তাহলে কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে প্রথমে আছে বেগুন, বেগুন থেকে নেবো বয়ে একা, এবং তারপর আছে রাঙা আলু, রাঙা আলু থেকে নেবো লয় হস্যু, এবং শেষে আছে লবণ, লবণ থেকে নেবো দন্তন্য। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে খেলনাটির নাম হবে Belun. ফ্রেন্ডস, এখন দেখো তোমরা স্ক্রিনের পাশাপাশি দুটি ছবি দেখানো হয়েছে, দেখলে তোমরা এক কথায় বলবে যে এই দুটি ছবি একই, কিন্তু না, এখানে এই দুটি ছবির মধ্যে কয়েকটি পার্থক্য দেওয়া আছে। তো ফ্রেন্ডস, তোমরা কি এখন বলতে পারবে যে এই দুটি ছবির মধ্যে কয়েকটি পার্থক্য দেওয়া আছে? ফ্রেন্ডস, এখানে পার্থক্যগুলি তোমরা কি খুঁজে পেলে? কটি পেয়েছো কমেন্টে জানিয়ে দিও, আর না পেলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, এন্ড যদি পারো তো বলো এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম কি হবে। যদি কেউ মেয়েটির নাম গেস করে বলতে পারো তো কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও।
ফ্রেন্ডস, এখানে মেয়েটির নাম কি হবে তোমরা কি গেস করতে পেরেছো? যারা আগের থেকে গেস করেছো তারা কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে বই, নেক্সট আছে শাক এবং শেষে আছে ই। তাহলে যদি এই তিনটি ছবিকে মেলায় এখানে মেয়েটির নাম হবে Boishaki. ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো বাঁ দিকে তিনটি ছবি দেওয়া আছে আর ডান দিকে তিনটি ছবি দেওয়া আছে। তোমাদেরকে এবার বাঁ দিকের এই ছবিগুলিকে ডান দিকের ছবিগুলির সাথে মেলাতে হবে যে কোন ছবিটি কোন ছবির সাথে মিল আছে। যদি তোমরা এই ধাঁধাটি সলভ করতে পারো তাহলে জানবে যে তোমাদের IQ and memory heavy powerful. Friends, তোমরা কি এখানে এই ছবিগুলিকে মেলাতে পেরেছো? কে কোন ছবির সাথে কোন ছবিটিকে মিলিয়েছো কমেন্টে জানাবে। এন্ড না পারলে দেখো এখানে ব্যাঙের সাথে মিল আছে পদ্ম পাতাটির, আর এই বাঁদরের সাথে মিল আছে কোলা, আর এই মানুষটির সাথে মিল আছে বার্গারটির। ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে তোমরা দেখো তো, এন্ড দেখে কি গেস করে বলতে পারবে যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হবে? এবং যারা শব্দটি গেস করে বলতে পারবে তারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কেউ কি শব্দটি গেস করতে পারলে এন্ড এরই মধ্যে যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে 20 মানে 20 টাকা এবং তারপরে আছে তালবস্যের রফলা আকার আর শেষে আছে আম। তাহলে এখন এই তিনটি ছবিকে মেলালে শব্দটি হবে Bissram. ফ্রেন্ডস, এরপরে তোমরা এই দুটি ছবিকে দেখো। ছবি দুটি হচ্ছে কাঁচি আর লিচু। তোমরা এখন বলো তো যে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে দেশটির নাম কি হবে? এন্ড যদি কেউ দেশটির নাম গেস করে থাকো তো কমেন্টে জানিয়ে দিতে পারো। ফ্রেন্ডস, তোমরা কেউ কি দেশটির নাম গেস করতে পেরেছো? তো কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে প্রথমে আছে কাঁচি, কাঁচি থেকে নেবো চয় হস্য এবং শেষে আছে লিচু, লিচু থেকে নেবো লয় হস্য। তাহলে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে দেশটির নাম হবে Chili. ফ্রেন্ডস, এরপর দেখো তোমাদেরকে একই রকম দেখতে কিছু ইমোজি দেখানো হয়েছে, আর ইমোজিগুলির মধ্য থেকে তোমরা আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাও। যদি আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পারো তাহলে জানবে যে তোমাদের চোখ হেভি পাওয়ারফুল।
ফ্রেন্ডস, তোমরা কি আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? না খুঁজে পেলে ভিডিওটি পজ করে দেখতে পারো। এন্ড যারা পেয়েছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে এই ইমোজিগুলোর মধ্যে সবথেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো দেওয়ালে একটি ছবি দেখা যাচ্ছে, আর এই ছবিটি হলো একটি নিখোঁজ মেয়ে। আর ওই মেয়েটি নিখোঁজ হওয়ায় এই দুজন ব্যক্তিকে সন্দেহ করা হচ্ছে। ফ্রেন্ডস, তোমরা কি ভালো করে দেখে বলতে পারবে যে এই দুজনের মধ্যে কে মেয়েটিকে কিডন্যাপ করেছে? যদি বলতে পারো তো সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে এই দুজন ব্যক্তির মধ্যে কি কিডন্যাপার তোমরা কি গেস করতে পেরেছো? তোমরা কোন ব্যক্তিটিকে গেস করেছো কমেন্টে জানাবে। তো দেখো, এখানে এই দুজন ব্যক্তির মধ্যে এই ব্যক্তিটি কিডন্যাপার। এর প্রমাণ হচ্ছে নিখোঁজ মেয়েটির টুপিটি এই ব্যক্তিটি পরে আছে, অতএব ওই ব্যক্তিটি কিডন্যাপার। ফ্রেন্ডস, আমার এই জিকে কোশ্চেনটির উত্তর দাও। বলো তো যে সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী কোন? পাশে অপশন দেওয়া আছে, option A dinosaur, option B কচ্ছপ, অপশন সি কুমির, অপশন ডি ব্যাঙ। যদি কেউ এর উত্তর জানো বা জানা থাকে তো কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই প্রশ্নটির উত্তর দিতে পেরেছো? কে কে সঠিক উত্তর দিয়েছো কমেন্টে জানাও। এন্ড যারা এখন অব্দি উত্তরটি পারোনি তারা দেখো, এখানের সঠিক উত্তর হবে কচ্ছপ। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।